প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন NIOS এর কোর্স কোড 506 এবং 507 এর পরীক্ষাটা আবার হতে চলেছে, যেটা পশ্চিমবঙ্গের জন্য NIOS কর্তৃক দয়াবান হয়ে আবার পরীক্ষা নেওয়া হচ্ছে। যা আপনারা নিশ্চয়ই জানেন যে শিক্ষকরা কত ধরনের অসুবিধার সম্মুখীন হবেন এবং কত দরিদ্র শিক্ষক রয়েছেন যাদের এই পরীক্ষাটা দেওয়া আবারও তাদের জন্য একটা বিপদ সংকেত স্বরূপ। তাই আমি এখানে যে আপনারা খবরটা যেটা আসছে আপনারা নিশ্চয়ই এখানে দেখতেও পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু পরে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেখানে রয়েছে 29 মার্চ পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে ডিএলএড এর ফলাফল প্রকাশের। ঠিক এ কথাটাও আমরা সবাই মানতেও রাজি রয়েছি, কিন্তু এই যে 29 মার্চ রেজাল্টটা দেওয়া হবে তাহলে লাভটা কি হবে? NIOS প্রথমে তদন্ত করবে এবং যদি তদন্তে সঠিক হয় তাহলে রেজাল্টটা দেওয়া হবে, না হলে আগের রেজাল্টটা ঠিকঠাক থাকবে। এখানে একটি কথা বলতে চাই যে যদি তদন্তে না আসে বা তদন্ত হওয়ার পরে আবার রেজাল্টটা দেওয়া হয় তাহলে এ মানেটা কি রইল? একদম এখানে যে কোর্টে যে কেসটা রয়েছে সব শিক্ষক এখানে আমাদেরকে জানাচ্ছেন যে কেসটা একদম শেষ করে দিলেই ভালো হয়, যে 29 মার্চ পর্যন্ত যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা আরোপ না করে সেখানে পুরোপুরি হাইকোর্ট থেকে কেসটা তুলে নিলে ভালো হয়। এবং এখানেও আরও শিক্ষক বলছিলেন যে যদি তদন্তে করতে চায় তাহলে আগে তদন্ত করতে হবে, এরপরে পরীক্ষা নেওয়া তো তাদের পক্ষে কর্তব্য ছিল। তাহলে যদি তদন্তে না আসে বা তদন্তে এরকম না হয় তাহলে কি NIOS এর যে সকল ক্ষয়ক্ষতি হয়েছিল সেই ক্ষয়ক্ষতির কোনো ভরাট করবে? এরকম তো কোনো কিছু NIOS এর পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয় নাই। শুধু হাইকোর্টের পক্ষ থেকে এই বিষয়ে জানানো হয়েছে যে 29 মার্চ পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু কেন্দ্র কতটুকু মানবে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা সব শিক্ষক বলছিলেন যে এখানে একটি রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। তাই এখানে 29 মার্চ পর্যন্ত যে সকল নিষেধাজ্ঞা রয়েছে সেটাই নিষেধাজ্ঞাই নিষেধাজ্ঞা হয়ে থাকবে। এর ফলে কোনো রেজাল্ট আপনারা পাবেন বলে আমি বা এর জন্য একটি সুখবর আপনাদের জন্য আসবে। আমরা এখানে আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা যে সকল শিক্ষক রয়েছিলেন সব শিক্ষক বলছিলেন যে কেসটা তুলে নিলেই ভালো হয়। আপনারা এখানে খবরটা পুরোপুরি দেখুন এবং এখানে দেখলে বুঝতে পারবেন যে 29 মার্চ পর্যন্ত কেন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং এর ফলে শিক্ষকদের কি লাভ হচ্ছে। যেখানে দেখতে পাচ্ছেন ডিএলএড পরীক্ষার ফল প্রকাশে নিষেধাজ্ঞা 29 মার্চ পর্যন্ত নিষেধাজ্ঞা হাইকোর্টের। যদি ডিটেলস দেখেন সেখানে রয়েছে ডিএলএড পরীক্ষার ফল প্রকাশে নিষেধাজ্ঞা কলকাতা হাইকোর্টের 29 মার্চ পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করেছে হাইকোর্ট। যেখানে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্ট 29 মার্চ পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করেছে যে ফল প্রকাশ করা যাবে না। আপনারা প্রথমে ডিটেলসটা খবরটা দেখে নিন। 1,69,000 প্রাথমিক শিক্ষক এই পরীক্ষা দিয়েছেন, তবে পরীক্ষা হলেও একটি পত্রের জন্য হাইকোর্টের নির্দেশে আপাতত ঝুলে রইল তাদের ডিএলএড পরীক্ষার ফলাফল। কি এই যে পত্র রয়েছে এবং পত্রতে কি রয়েছে যে ডিএলএড এর ফলাফলটা ঝুলে রইল। গত বছরের শেষে ডিসেম্বর মাসে পরীক্ষা শুরুর আগে ডিএলএড পরীক্ষার প্রশ্নপত্র পাশ হয়। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে দেখা যায় ডিএলএড পরীক্ষার প্রশ্নপত্র ঘুরছিল মোবাইলে। যেখানে একটি কথা লক্ষ্য রাখবেন আপনারা, এখানে একটি কথা দেখলে বুঝতে পারবেন যে শুধুমাত্র বালুরঘাটে দেখা গিয়েছে সেই প্রশ্নটা লিক হয়েছে। তবে সেই প্রশ্নপত্র পাশের পরই আবারও পরীক্ষা নেওয়া হবে, কিন্তু পরীক্ষা নেওয়া হলেও সেই পরীক্ষার ফল প্রকাশ এখনই হবে না বলে জানিয়ে দেয় কলকাতা হাইকোর্ট। এমনটাই নির্দেশ দিলেন বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন পাস হওয়া পত্রের পরীক্ষা নেওয়া হবে আগামী 3 ফেব্রুয়ারি। যেখানে দেখুন 3 ফেব্রুয়ারি দুটো পরীক্ষা নেওয়া হচ্ছে, সকাল এবং বিকাল, যেখানে 6 ঘন্টা পরীক্ষা নেওয়া হচ্ছে। আপনাদের পরীক্ষার বিষয়ে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়েছি, আপনারা ভিডিও যে চ্যানেলে ভিজিট করুন, এখানে একটি ভিডিও রয়েছে যে 10 মিনিটের ভিডিওটা আপনারা দেখে নিলে আপনাদের পরীক্ষার বিষয়ে আপনারা পুরোপুরি ইনফরমেশন পেয়ে যাবেন। সেখানে পরীক্ষার বিষয়ে ভিডিওটা দেখবেন এবং এখানে রয়েছে যে সকল পরীক্ষা নেওয়া হচ্ছে 3 ফেব্রুয়ারি। ডিটেল যদি আরও দেখেন, প্রশ্নপত্র পাস হলো কীভাবে, এই প্রসঙ্গে কেন্দ্রের হলফনামা তলব করলেন বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায়। যেখানে রয়েছে কেন্দ্রের হলফনামা যে প্রশ্নপত্র কীভাবে পাশ হলো, যদি NIOS এখানে দুপে টিকাতে না পারে যে বা NIOS এর জন্য দায়ী হয়। আমি আপনাদেরকে এখানে প্রথমেই বলে দিয়েছি যে NIOS কি এর জন্য কোনো ক্ষয়ক্ষতির ভরাট করতে পারবে বা যে সকল শিক্ষকের ক্ষয়ক্ষতি হয়েছে সেই যে বা যে সকল শিক্ষকের এই পরীক্ষায় যে 506 এবং 507-এর পরীক্ষা দিয়েছিলেন সেই 506 এবং 507-এর পরীক্ষার কি কোনো ক্ষয়ক্ষতি তারা ভরাট করবে, এরকম প্রস্তাব আপনারা হাইকোর্টের কাছে রাখতে পারেন। না হলে NIOS এর এই যে আপনারা মামলা লড়ছেন এর ফলে আপনাদের হয়তো কোনো একটি বড় ধরনের অসুবিধা হতে পারে। তাই আপনারা নিজেই বুঝতে পারেন যে এই পরীক্ষার জন্য বা আপনারা যে হাইকোর্টে মামলাটা করেছেন, যে সকল শিক্ষকের পক্ষ থেকে বলা হচ্ছে, সকল শিক্ষকের পক্ষ থেকে বলা হচ্ছে যে মামলাটা তুলে নিলেই ভালো হয়। তাই আপনারা এখানে বুঝুন যে আপনাদের কি করতে হবে, মামলাটা রাখলে ভালো হবে না মামলাটা তুলে নিলে ভালো হবে। তাই এখানে দেখুন, এবং যদি আপনারা মামলাটা লড়তে চান তাহলে NIOSকে এরকম বলতে পারেন যে যদি আপনারা দুপে টিকাতে না পারেন বা যদি আপনারা এই কথাটা সাব্যস্ত করতে না পারেন যে প্রশ্নপত্র ভাইরাল হয়েছে, তাহলে কি এর জন্য যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তাহলে এই ক্ষয়ক্ষতির কি কোনো বরাট দিতে পারবে, এবং যে সকল শিক্ষকের পারিশ্রমিক রয়েছে বা যে সকল শিক্ষক এই যে 2-3 দিন যে সকল ক্ষয়ক্ষতি হয়েছিল সেই ক্ষয়ক্ষতির কতটুকু NIOS ভরাট করতে পারবে বা NIOS এর জন্য কি কি করতে পারবে যদি তারা তদন্তে অকৃতকার্য হয়। তাই এর দাবিটাও আপনারা রাখতে পারেন যাতে NIOS এইরকম কোনো পদক্ষেপ আর কখনো না নিতে পারে এবং আর যে কোনো শিক্ষকের পক্ষে এরকম অসুবিধার সম্মুখীন না হতে হয়। তাই এই ছোট্ট খবরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন এবং হাইকোর্টেও এরকম যদি কেসটা লড়তে চান তাহলে আপনারা হাইকোর্টে এরকম প্রস্তাব রাখতে পারেন যে যদি আপনারা টিকাতে না পারেন যে প্রশ্নপত্র পাশ হয়নি তাহলে এর জন্য কী পদক্ষেপ নেওয়া হবে। তাই এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও দেখতে পারেন এবং কী কী পদক্ষেপ নিতে হয় আপনারা নিজে বুঝতে পারেন। ধন্যবাদ, জয় হিন্দ।